আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, দেখেন বিয়ে হইতেছে রূপালীতে, বিয়ের অনুষ্ঠান, মসজিদে মসজিদে নামাজ। তো আজকে কারফিউ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে, মানে শিথিল থাকবে। আজকে কারফিউ বিকাল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে। তো রিহানার বাবা গেছে একটু বাসায়, ওখানে পর্দা আজকে লাগাইতেছে, পর্দা নিয়ে আসছে, পর্দা ডেলিভারি নিয়ে ওইটা লাগানো হইতেছে। এই তো দেখেন গাছে ফুল ফুটছে বেশ ভালোই। রায়ান দেখলে পটপট করে ছিঁড়ে ফেলতো। আর আমার রেন লিলির কলি অবশেষে হয়েছে, এগুলো ফুল ফুটবে তখন অনেক সুন্দর লাগবে। বাইরে বেশ রোদ, কাঠ ফাটা রোদ, একেবারে রোদে অবস্থা খারাপ। বরের গাড়ি চলে আসছে দেখেন, ভালোই মানুষজন মানে আনন্দ ফুর্তি বেশ ভালোই আছে। আর কারফিউ তো পাঁচটা পর্যন্ত শিথিল, তো আজকে অনুষ্ঠানটা নিশ্চয়ই ভালোই হবে। বরের গাড়ি আসছে, বরকে এখনো নামাই নাই। আজকে খাবারের মেনুটা একটু দেখে নেই। তো আজকে শুক্রবার দুপুরের খাবারের মেনু হলো লাউ দিয়ে রুই মাছ। কালকে মাছ নিয়ে আসছে আমাদের, টাটকা মাছ, রুই মাছ। আর এখানে আছে লাউয়ের খোসা ভাজি চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি দিয়ে লাউয়ের খোসা আলু দিয়ে একটা কুচো চিংড়ি দিয়ে ভাজি করা হয়েছে। আর এখানে কি এটা, ও রুই মাছের ডিম। কালকে রুই মাছ আনছে, সব চারটা মাছ আনছে, চারটা মাছের চারটা মাছের মধ্যে ডিম ছিল, অনেক ডিম। তো সেটাই আলু দিয়ে এই ডিমটা ভাজা হয়েছে। এটা অনেকদিন পর খাইলাম। আমার হঠাৎ করে একদিন মনে পড়তেছিল যে ডিম খাই, রুই মাছের ডিম অনেকদিন খাওয়া হয়নি। তো মাছ আনে তো ডিম থাকে না, আর এবার এত এত ডিম, চারটা মাছে চারটা মাছে ডিম। বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর আমরা এখন যাইতেছি একটু শাহআলী মার্কেটে। বিশাল বড় একটা ছাগল, হাই হাই।
এত বড়
এটার নাম কি?
কালু কালু।
কালু। এটা আপনার? এত বড় কেন এটা?
এটা পাকিস্তানি, পাকিস্তানি তোতাপুরি,
পাকিস্তানি? পাকিস্তানি কি?
তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি। চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন।
চাচার নাম নুরুল আমিন। চাচা যে ডাব বিক্রি করে, আর ওনার এই ছাগল কালু। আমরা মেইনলি আসছি একটা ফ্যান কেনার জন্য। তো ফ্যানটা দেখব, কারণ আমাদের ওখানকার ডাইনিংয়ে একটা ফ্যান লাগানো হয়েছে, একটা ফ্যানে মনে হচ্ছে যে কাজ হবে না। সো ওই ফ্যানটা খুলে মানে প্লেস চেঞ্জ করে দুইটা ফ্যান লাগাতে হচ্ছে এখন। তো ফ্যানই নেওয়া হলো, ফ্যান নিয়ে এখন আমরা যাচ্ছি, দেখি যাইতে থাকি। আর একটু টুকিটাকি কেনাকাটা আছে, কেনাকাটা শেষই হচ্ছে না, এটা একদম বিরক্ত ধরে যাচ্ছে। একটা কিনতে আরেকটা কিনে নেয়, আরেকটা কিনতে আরেকটা কিনে নেয়, আবার চলে আসছি হ্যাপি মার্টে। তো এখানে টুকিটাকি প্লাস্টিকের জিনিস কিনবো। প্লাস্টিকের জিনিসগুলো এখানে কিনছিলাম আগে, অনেকগুলো কিনছি, মানে কত যে বড় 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 ব্যাগ ভর্তি, তিন চার ব্যাগ কেনা শেষ। তারপরেও কেনা হয় হইতেছেই না, একটা দুইটা থেকে যাচ্ছে। রায়ান এটার মধ্যে বসে বসে টিভি দেখতেছে। চিকু বান্টি, আর রায়ানের জন্য মা কি নিয়ে আসছে?
জানি আটটি।
যা আছে জেলি আর চিপস।
হ্যাঁ, আটটি। হ্যাঁ,
ভাইয়ার জন্য কিনছি, ভাইয়ার সঙ্গে দেখা হয়েছিল না বাইরে, এই জন্য বাইরে ভাইয়ার জন্য বাইরে কিনে দিছি।
এই যে এটা বাইরের জন্য।
না না, ওটা ভাইয়ার জন্য, ভাইয়াকে দিয়েছি। তোমার এগুলো সবই তোমার।
ওই টিপটা আমার।
হ্যাঁ, ওই চিপসটাও তোমার, খাও।
Thank you. খুলে দাও।
Welcome. একটু বাইরে গেছিলাম, বৃষ্টি বৃষ্টি হঠাৎ করে একটু এক মানে এক ঝলক বৃষ্টি দেখায় বৃষ্টি চলে গেছে, মানে একটু বৃষ্টি পড়ছে, ঝুমঝুম করে বৃষ্টি পড়ে বৃষ্টি থেমে গেছে পাঁচ দশ মিনিটের মধ্যে। তো রেনা বললো চলো নতুন বাসার একটু থালাবাটি রাখার র্যাক কেনা দরকার, মানে ওই যে থালাবাটি মাজার পরে যে র্যাকে রাখতে হয় সেই র্যাকটা কেনা দরকার। তো ওই র্যাকটা কেনার জন্যই গেছিলাম। আমি ভাবছি শাহআলী মার্কেটে পাওয়া যায়, তো ওরাই বলছি আপনাদের আসলে, কিন্তু আমরা শাহআলী মার্কেটে আসলে যাই নাই। গেছি ওই যে গোলচক্কর, ওই যে ওখানে অনেকগুলো দোকান আছে না, মনে করেন স্যানিটারি দোকানের ওই পাশ দিয়ে অ্যালুমিনিয়ামের দোকান আছে, তো ওখানে গেছিলাম। ওখানে যাওয়ার পরে ওই একটা দোকানে বেশ মোটামুটি জিনিসপত্র পাওয়া যায়, এরকম কিচেনের জিনিসপত্রগুলো। তো ওখানে গেছিলাম, বাট দাম অনেক বেশি চাইছে। একটা স্টেনলেস স্টিলের মানে দেখছিলাম আমরা, মানে অ্যালুমিনিয়ামই মেবি, জানি না আমি ঠিক। তো যাই হোক, ওনারা বলছে মরিচা পড়বে না, কিন্তু দাম অনেক বেশি চাইছে। তো রিহানা বাবা ডিসিসি মার্কেটও দেখে দেখছে, তো বললো যে ডিসিসি মার্কেটেরটা দেখছি এটা হচ্ছে বেশি ভালো। ভাবছিল যে এখানে একটু কম পাওয়া যাবে, বাট এখানে দাম অনেক বেশি চাইছে। পরে আমরা ডিসিশন নিলাম না, এখান থেকে নিবো না, ডিসিসি মার্কেট থেকে নিবো। তো হাঁটলাম অনেক দূর, একটা ফ্যান কেনা হলো। আর তারপরে তো এই যে বেঙ্গল থেকে ঘুরে আসলাম, আপনারা দেখলেনই সব কিছু। তো এই অবস্থা, একদম ঘেমে গেছি। রিক্সা একটু পাইছি, তারপরে জায়গায় জায়গায় সব জায়গায় তো আসলে মানে গোলচক্কর থেকে এটুকু পথ অন মানে খুবই বেশি পথ না হলেও আসলে রিক্সা দিয়ে আসলে আজকে আর এখন যেরকম পরিস্থিতি সব কিছু মিলাই একটু তাড়াহুড়া ছিল, কারফিউ শিথিল পাঁচটা পর্যন্ত, তো পাঁচটার আগে আমাদের ঘরে ঢুকতে হবে, তো সেজন্য তাড়াহুড়া করে আমরা একটু আসতেছিলাম। তো এই যে চলে আসছি বাসায় এখন, এই জন্যই ঘেমে গেছি একেবারে।
লাগতে না, আমার লাগে।
রিহান ঘেমে গেছে, রিহান হেঁটে হেঁটে আসলো, ওরা চুল কেটে আসছে, আর দেখেন ও পুরি নিয়ে আসছে, রায়ান চুল নাড়ু করেছে আর আনছে গরম গরম পুরি, তাই না?
হুম।
পুরি আনছে, এই যে দেখেন পুরি। এখন এগুলো খাওয়া হবে পুরি, আর এগুলো ঝোল দেয়, কিসের জন্য ঝোল দেয়, সবজির ঝোল নাকি দেয়। এই ঝোল দিয়ে খেতে এই পুরিটা অনেক মজা, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। তো পুরি টুরি খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়ে পড়লাম, কারণ ফ্যান তো কেনা হয়েছে কিন্তু ফ্যানের ডিমার কেনা হয় নাই। তো ওই যে রেগুলেটর যেটা, তো সেটা এখন কিনতে আসছি, বাট যে দোকানে বলছিল আগে আমাকে, আমাদের একদিন বলছে আমরা হাঁটতে আসছি, সেদিন বলছে যে আছে, বাট নাই। আজকে ওনারা খুঁজতে খুঁজতে আমরা দাঁড়ায় থাকতে থাকতে অবস্থা খারাপ।
তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে তারপরে পাইলাম না, চলে আসছি দোকান দোকানে খুঁজতেছি সব দোকানে। আর রাস্তাঘাটে যে এরকম বিভিন্ন রকমের যে ভ্যানের মধ্যে খাবার দাবারের দেখেন কত রকমের বুট ভাজা, বাদাম ভাজা আর মোয়া, যত কিছু আছে খাবার দাবার, পপকর্ন থেকে শুরু করে শাক সবজি কি নাই, আলু পেঁয়াজ, মানে জমজমাট এই রাস্তাগুলো। ভিতরে মহল্লার রাস্তাগুলোতে একদম জমজমাট। মেন রোডে অবশ্য এরকম না, যেহেতু কারফিউ চলে, তো এখানে এদিকে রাস্তাগুলোতে সন্ধ্যার পরে একটু এরকম থাকেই। খাবার দাবার দেখেন কত রকমের খাবার দাবার এখানে, ছোলা ছোলা তারপরে পেঁয়াজু টিয়াজু কী কী সব ভাজাভাজি সব খাবার দাবার, এরকম নানান রকমের খাবার দাবার দেখলাম। আমরা দেখতে দেখতে যাচ্ছি, বাট আমরা কোথায় যাচ্ছি এখন আমাদের সাথে থাকলে আপনারা দেখতে পারবেন। তো আমরা যাচ্ছি, যেতে যেতে দেখি কি কি দেখা যায়। চলে আসছি রাব্বানিতে, চা খেতেই হবে, রাব্বানির চা। তো এই যে চাচা আজকে আমাদের চা দিচ্ছে, এই চাচা দেখেন, এই যে এখানে গ্রিল, মানে গ্রিল না, শিক, বিফ শিক। তো এখানে বাইরে ওরা বিফ শিকে যে খাবার দাবার সব, ওর কি গরুর মাংস কি যেন জানি না, মোগলাই, বিভিন্ন রকমের খাবার দাবার সব কিছু। এখানে দেখি মুরগির একটা কি ধরনের কাবাব, মুরগিগুলো ম্যারিনেট করে রাখছে আর তাওয়ার মধ্যে ভাজতেছে মুরগিগুলা। নান বানানো চলতেছে, পরোটা বানানো চলতেছে, তো নানান রকমের খাবার দাবার বাইরেই রান্না চলতেছে, ভিতরে ওদের কিচেন আছে, ওখানেও রান্না। তো এই যেখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা চা খাই বাইরে, কারণ ভিতরে অনেক ভিড় থাকে। আমাদের মতো আরও অনেকে চা খাচ্ছে, দেখতেছেন তো আপনারা নিশ্চয়ই। আমরা এই যে চা খাচ্ছি, ইয়াম্মি ইয়াম্মি চা রাব্বানির, অনেক ভালো লাগে আসলে দুধ চাটা, অন্য কোথাও দুধ চা এরকম মজা লাগে না। তো এখানে আমাদের মতো আরও অনেক মানুষই খায়, তো আনইজিও লাগে না, একটু খোলা বাতাসের মধ্যে খাইতে ভালোই লাগে। হাঁটতে হাঁটতে আমরা অনেক সময় চাটা খাই। চা খেয়ে দিয়ে চলে আসলাম আমরা ঝালমুড়ি খেতে। এখানে একটা নতুন ঝালমুড়ির দোকান হয়েছে, তো এদের ঝালমুড়িটা অসম্ভব মজা, তো এই জন্য এখানে দু তিন দিন ধরে খেতে আসি আমরা। তো ভিডিও করা হয় না, আর নেটের যে স্পিড, ভিডিও আপলোড দিব কীভাবে, এই ঝামেলা হচ্ছে প্রত্যেক দিনই। তো এই জন্য চলে আসছি আজকে, একটু ভিডিও করলাম আপনাদের জন্য, দেখালাম যে দেখেন একটু। তো এদের এই যে লেমনেড, মালটু, এগুলো কিন্তু অনেক মজা। তো এই যে শাহি মুড়ি ভর্তা, তো লোকেশানটা একটু বলে দেয় যে হোপের ওখানে, হোপ স্কুল আছে ওখানে। তো চারুলতা হোপ স্কুলের অনেকে যারা মিরপুরবাসী তারা চিনে, তো ও ঠিক ওই জায়গায় টি টাইম আছে ওখানে। টি টাইম আগের জুস পাওয়া যায় তো ওখানে অনেক, এখনও আছে টি টাইম, বাট এখানে মুড়ি খেতে আসছি, শাহি মুড়ি ভর্তা। তো আমি মাসালা মুড়িটা নিচ্ছি, বেশ মজাই মুড়িটা। আর চাটা আমরা আগে খাইছি কেন সেটাও আমি বলবো। তো মুড়িটা আমরা খাচ্ছি দেখেন বসে, খুব মজা একটা ইয়াম্মি ইয়াম্মি মুড়ি। তো চাটা আসলে খাচ্ খেয়ে ফেলছি আগে, চাটা মানুষ পরে খায় নাস্তা টাস্তা পরে, বাট চাটা আমরা খাচ্ছি খেয়েছি আগে, কারণ চায়ের ওই যে দুধটা যে বলক দেয় ওখানে না, চাটা দেখা যায় যে একটা টাইম পরে ওখানে আবার দুধ ঢেলে দেয়, তো ওটা টেলটেলা পাতলা হয়ে যায়, তখন ওই মালাইটা পাওয়া যায় না। এজন্য চাটাই আগে খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে তারপরে মুড়ি টুড়ি খেয়ে লেমনেড খেয়ে তারপরে বাসার পথে যাচ্ছি, বাচ্চাগুলোকে রেখে আসছি। হাঁটা তো হাঁটা, হাঁটার উদ্দেশ্যে আমরা আসলে খাওয়ার উদ্দেশ্যে মনে হয় যাই, খাওয়া দাওয়া করে যে আসতেছি, বাচ্চা কাচ্চারা খেলতেছে ফুটবল রাস্তাঘাটে, তো ওদের কোনো ভয় নাই, ওরা খেলে রাত বিরাতেও। বাইরে গিয়েছিলাম একটু হাঁটতে, হেঁটে হুটে বাতাস খেয়ে ঘুরে ঘুরে আসলাম। আর মেইনলি এগুলো কিনতে গেছিলাম, এগুলো আমাদের দরকার, এর জন্য একটু কিনে নিয়ে আসা হলো। বাসায় এগুলো দরকার হয়, তো এ বাসায় আছে ওই বাসার জন্যই। আর হাতুড়িটা অবশ্য কিনি নাই, তো হাতুড়িটার একটা ইতিহাস আছে। রিহানের বার্থডে ছিল, রিহানের মামা মামি একটা কেক নিয়ে আসছিল, উপরে পুরা চকলেট কোটিং আলা বড় গোল একটা বলের মতো, পুরা স্পেস ও যে প্ল্যানেটের মতো, ঠিক ভিতরে কেক ছিল। তো এই হাতুড়িটা দিয়ে চকলেটটা ফাটায় খাওয়া লাগে এরকম, মানে কেকটা খাওয়া লাগছে, কাটা লাগছে। তো ওই হাতুড়িটা রেখে দিয়েছিলাম। তো এই যে আমাদের সেই হাতুড়ি। আর লন্ড্রি থেকে কাপড় নিয়ে আসা হলো, আমার ড্রাই ওয়াশ করতে দিয়েছিলাম আমার শাড়িটা, ওই শাড়িটাও আনলাম। তো ঘুরে টুরে আসলাম। আর রায়ানের জন্য কি আনা হয়েছে? রায়ান
বাতালে
লাগাইটা চালু করে হয় না?
না।
আচ্ছা দেখছি। তো ওর জন্য ও ব্যাটারি আনতে বলছে, এই জিনিসটা চালু করবে সে, এটার ফ্যান ট্যান সব। এটা আসলে একটা ওই যে বাবল মেশিন, মানে বাবল হয়, মানে বাবলের মধ্যে ওর অটো ইলেকট্রিক, মানে ওই যে ব্যাটারি দিয়ে চলে, তো বাবল ফুলাই, বাবলের ওই সাবানের ফ্যানের মধ্যে দিলে এটা হয়। তো সব কিছু হারাই ফেলছে, আব্বু এটা চায়না থেকে আনছিল ওর জন্য। এখন সে এটা চালাবে, শুধু শুধু চালাবে, ব্যাটারি চাইছে তো একটা ব্যাটারি দিচ্ছে, ও নিজে নিজে কীভাবে লাগাচ্ছে আল্লাহ জানে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream follow দিয়ে আমার সাথেই থাকবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন, ফেসবুক পেজে ফলো করে দেন।
তা
আর আর মাই পেজে যায় এটা পেজটা ফলো করে দেন।
জি ফেসবুক পেজটা ফলো করে দিন। আর হ্যাঁ, তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।